তো গাইস আর আমাদের বন্ধুটা গাইস এ তো এমনিতে কালো লোক, আর এমনিতে কালো হয়ে যাব। তো চলো এবার যাই ওদিকে ঘুরতে যাই। Hello guys, welcome to my YouTube channel. আর তো আজকে আমি মোটো ব্লগ সেটাপে যাচ্ছি কাশিপুর দিকে। আর এটা হেলমেট পুরো। তো এখন আর তিনজন বন্ধু যাচ্ছি, আমি আর দুজন বন্ধু আছে। তো ওইখানে ওরা দাঁড়া আছে রাস্তার মধ্যে। তো চলো এবার মোটো ব্লগ সেটাপে যাই আর তোমাদেরকে দেখা, ঠিক আছে? তো চলো। হ্যালো গাইস, তো ফাইনালি আমরা মোটো ব্লগ সেটাপে আমরা বেরিয়ে পড়লাম। আর এখন কাশিপুর যাচ্ছি, কাশিপুর হাট আছে এখানে। তো কিছু জিনিসপত্র নেবো, প্যান্ট ট্যান্ট নেবো, কম দাম মাল, ঠিক আছে। আর পেট্রোল মনে হচ্ছে বেশি নেই, তবু কাশিপুর সামনে একটা পেট্রোল পাম্প আছে, তো এখানে পেট্রোলটা ঢেলে নেবো। এখানে দেখতে পাচ্ছ একটু আগে এখানে রাইস বিয়ার পাওয়া যায়, রাইস বিয়ার। এখানে কেউ যদি খেতে যাওয়ার ইচ্ছুক বা কাশীপুর যাওয়ার সময় রাস্তার পাশে এখানে, যেমন এখানে দেখছো এখানে রাইস বিয়ার খাচ্ছে, ভালো লাগে। বাস আমি খাই না, লোক খায়, জানি ভালো লাগে, বাট আমরাও তো রাইস বিয়ার করি, তো খুব সুন্দর ভালো লাগে। 120 টাকা পেট্রোল নিচ্ছি, 120 টাকা মধ্যে কত হচ্ছে? 1 লিটার 7। তো চলো এবার পেট্রোলটা নিয়ে নিলাম। তো চলো এবার যাওয়া হোক, কোনো চিন্তা নেই, এখন আর পেট্রোল শেষ হবে না। চলো মোড় পেরিয়ে কাছে। তো গাইস ফাইনালি কাশিপুর ঢুকে পড়লাম। এবার আমরা হাট দিকে যাব ঘুরতে। আর লোকগুলো দেখতে পাচ্ছ কত লোক আছে, লোকগুলো অনেকে আছে।
কালেকশন ᱧᱮᱞ ᱢᱮ, ᱠᱟᱞᱮᱠᱥᱚᱱ ᱞᱟᱜᱟᱣ ᱫᱚ ᱞᱟᱜᱟᱣ ᱠᱟᱫᱟ, ᱠᱚᱭᱚᱜ ᱫᱚ ᱠᱚᱭᱚᱜ ᱢᱮ᱾
গাড়িটা এখানে রেখে দিই, এটা এখানে রেখে দিয়ে গেলাম, এখানে গাড়িটা রেখে দিয়ে দিলাম।
ᱠᱟᱞᱮᱠᱥᱚᱱ᱾
এবার চলো হাট দিকে ঘুরে যাক আর তোমাদের দেখা, ঠিক আছে? তো চলো, এখন পুরো ঘাম হয়ে গেছে, পুরো গাড়ি চালানোর সময় পুরো ঘাম হয়ে গেছে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ এখানে কম কম দামের জিনিসপত্র আছে, জামা প্যান্ট। আর কে নেওয়ার জন্য যদি কেউ থাকবে তো কাশীপুর এসে এদিকে কম কম দামে নেবে, ঠিক আছে? আর এটা দেখতে পাচ্ছ কম কম দাম আছে এটাতে। আর দেখতে পাচ্ছ এখানে কাটারি কী সব আছে দেখতে পাচ্ছ। আর এদিকে আছে গাইস, আর এদিকে জামা প্যান্ট এদিকেও পাওয়া যাবে। আর এদিকে হচ্ছে স্টেডিয়াম, কাশীপুর স্টেডিয়াম। গাইস এ তো এমনিতে কালো লোক, আর এমনিতে কালো হয়ে যাব। তো চলো এবার যাই, ওদিকে ঘুরতে যাই। তো গাইস বুঝতে পারছি না কোনখানটায় আমরা জামা প্যান্ট নেবো, এখানে ঘুরছি শুধু। আর এদিকে সবজি মার্কেট দিকে যাচ্ছি। ছেলেদের জামা প্যান্ট নিলে এখানে ছেলেদের। তো গাইস এখন 50 টাকা মাল নিচ্ছি এখানে, তিরিপান একটা বাবার জন্য নিয়ে নিচ্ছি। এই দুটো মাল নিচ্ছি 50 টাকা করে, একটা বাবার জন্য নিচ্ছি, তার জন্য বাবা বলেছে কম দামে নিয়ে এসো কাজের জন্য, তার জন্য এটা দুটো নিয়ে যাচ্ছি।
नीटे के धान
তো গাইস আর আমাদের বন্ধুটা এখানে নিচ্ছে,
आंडा भगी तक ना सकू
আর এখানে নিয়ে নিচ্ছে, বাজছে কী কী পছন্দ লাগছে কিনা, ঠিক আছে।
सब्सक्राइबर है।
আমি এটা আমার সাবস্ক্রাইব চ্যানেলটা সাবস্ক্রাইব দিচ্ছে, তাই জন্য আমি একটা জামা কিনে দিচ্ছি। তো গাইস এখন আর এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাশীপুর স্টেডিয়াম, আর এখানে স্টেডিয়াম গ্যালারি, আর এটা হচ্ছে মাঠ, 9 প্লেস মাঠ বটে এটা। আর ঘাস হয় না বলে ভালো দেখা যাচ্ছে না, বাট লেভেল মাঠ বটে। আর এখানে স্টেডিয়াম। তো গাইস এখন আমরা বাড়ি যাচ্ছি, অনেক দেরি হয়ে গেল আমাদের। আর চলো বেশি না দেরি করে এবার বাড়ি যাওয়া হোক। তো চলো গাইস ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর যারা এই চ্যানেল নতুন আসছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে অবশ্যই, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। তো চলো এবার ভিডিওটা এখানে শেষ করলাম, বাই বাই।